আসসালামু আলাইকুম। আমি চাই সারাটা জীবনের জন্য একজন মানুষ, সে বুইড়া হোক, তার ফ্যামিলি থাক, তার গরিব থাক, সে কম রোজগার করুক, তাতে আমার কোনো সমস্যা নাই। সে যাতে আমার মতন একটা অসহায় মেয়ের স্বপ্ন দেখায়, যাতে মাঝ রাস্তায় ছেড়ে না যায়।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন।
নাম গো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
জি, আলো আক্তার।
আলো আক্তার। কে কে আছে পরিবারে?
জি। পরিবারে আম্মু আছে, আমার একটা ছোট ভাই আছে।
আম্মু আর ছোট ভাই আছে?
জি।
বাবা নেই?
জি না, আমার আব্বুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আর একটা বিয়ে শাদী করছে নাকি?
জি।
ও, আপনারা দুই ভাই বোন না?
জি।
আর মা। এখন গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
আমার গ্রামের বাড়ি সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার।
জি।
এখন কোন জায়গায় থাকেন?
এখন বর্তমানে ঢাকায় এসে উঠছে।
এখন ঢাকায় আসছেন না আগে আসছেন?
না, এখন কালকে আসছে।
কালকে। কি জন্য চলে আসছেন?
জি। আসছি, দেশের যে অবস্থা তা তো দেখছেনই, বন্যায় সব কিছুই অস্তিত্ব নাই, বাড়ি ঘর যা ছিল সব বন্যার কারণে সব ভেঙে চলে গেছে।
হুম, বাসায় নিয়ে গেছে গা।
সেই জন্য আজকে কিছু অনেক কিছু থাকা সত্ত্বেও আজকে ধরতে গেলে কিছুই নাই।
হুম, আচ্ছা। তো ঢাকায় কোনো আত্মীয় স্বজন আছে?
না, উপরে আল্লাহ ছাড়া নিচে আম্মু ছাড়া আপন বলতে আমার ছোট ভাই ছাড়া আমি ছাড়া কেউ নাই।
কেউ নাই। তো এখন এই যে ঢাকায় আসছেন, কি করে চলবেন?
আসছি তো সেই জন্যই তো প্রতিবেদনের সামনে দাঁড়াইলাম।
হুম
একজন জীবন সঙ্গী চাই যে আমার সবটা জেনে আমার পাশে থাকবে, আমার হাত ধরবে।
হুম, তাহলে তাকে নিয়ে সংসার করবেন?
অবশ্যই করব।
বয়স কত আপনার?
আঠারো উনিশ।
পরিপূর্ণ আঠারো হয়েছে?
জি।
আপনি তো সুন্দর মানুষ, তো সিলেটে তো এর আগে পরে বিয়ে শাদী হয়ে যাওয়ার কথা, হয় নাই কেন?
বিয়ে শাদী বসে নাই, নিজের পায়ে দাঁড়াবার ইচ্ছা ছিল, পড়াশোনা করছি ক্লাস এইট পর্যন্ত। আরও ইচ্ছা ছিল যে পড়াশোনা করব, কিন্তু আর্থিক সমস্যার জন্য আর পড়াশোনা করতে পারি নাই।
হুম হুম
তবুও ইচ্ছা ছিল কাজ বাজ করব, কিন্তু এখন এমন জায়গায় এসে আল্লাহ তাআলা দাঁড় করাইছে যে এখন প্রতিবেদনের সামনে আসা ছাড়া কোনো উপায় ছিল না।
হুম হুম,
সেই জন্য আসলাম ভাগ্য পরিবর্তন করার জন্য।
প্রতিবেদন আসলে ভাগ্য পরিবর্তন হয়?
এখন সবাই তো বলে যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, সেই জন্য একটু দেখলাম দেখি।
ও, মানে একটা মানুষ পাশে দাঁড়াইলে এই জীবনটা চেঞ্জ হবো না?
অবশ্যই আমার মতন আমার মতন একটা কষ্ট অসহায় মেয়ের যে ধরতে হাত ধরতে পারবে এমন একজন মানুষ চাই, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে।
আচ্ছা, তো এখন একটা মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, সেটাই যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
জি না, নতুন ফোন, নতুন সিম তোলা নাম্বার।
নতুন সিম দেখে বলতে পারবেন? নতুন সিম হুম, দেখে বলতে পারবেন?
আমার মুখস্থ নয়।
দেখে বলেন।
জি জি।
হুম, বলেন।
Zero one eight five zero two double five eight nine six.
Zero one eight five zero two double five eight nine six.
জি
আচ্ছা দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার আরেকবার বলে দিচ্ছি, zero one eight five zero two double five eight nine six, এটাই হচ্ছে ওনার নাম্বার। তো যারা ফোন দিবে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি জি আমি একটা কথাই বলতে চাই, আমি প্রতিবেদনে আসছি সহযোগিতা সাহায্যের জন্য, আমি প্রতিবেদনে আসি নাই। আমি চাই সারাটা জীবনের জন্য একজন মানুষ, সে বুইড়া হোক, তার ফ্যামিলি থাক, তার গরিব থাক, সে কম রোজগার করুক, তাতে আমার কোনো সমস্যা নাই। সে যাতে আমার মতন একটা অসহায় মেয়ের স্বপ্ন দেখায়, যাতে মাঝ রাস্তায় ছেড়ে না যায়।
আচ্ছা, সবসময় যেন পাশে থাকে না।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।